আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ইরান হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব, হিজবুল্লাহর রকেটের আঘাতে কাঁপল ইসরায়েলের তৃতীয় বৃহত্তম শহর। গত বছরের 7 অক্টোবর ইসরায়েলে ঢুকে আতর্কিত হামলা চালিয়েছিল হামাস। পাল্টা জবাবে টানা এক বছর ধরে গাজায় নৃশংস হামলা চালাচ্ছে ইসরায়েল। এই যুদ্ধ এখন বিস্তৃত লাভ করেছে লেবানন, সিরিয়াতেও। পক্ষে বিপক্ষে পাল্টাপাল্টি হামলার জেরে অশান্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। এরপর জানিয়ে দিব, ইরানে পাল্টা হামলা না চালাতে ইসরায়েলকে যে প্রস্তাব দিল যুক্তরাষ্ট্র। ক্ষেপণাস্ত্র হামলার প্রতিবাদে ইসরায়েলের যদি ইরানে পাল্টা হামলা না চালায় তাহলে তেল আবিবকে ক্ষতিপূরণ দেওয়ার প্রস্তাব দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। রোববার 6 অক্টোবর ইসরায়েলি টেলিভিশন কান 11 এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এদিকে হামাসকে পরাজিত করা হলে নতুন প্রজন্ম আবার ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াবে বললেন বাসেম নাইম। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ও ইসরায়েলের মধ্যে চলা যুদ্ধের এক বছর পূর্ণ হলো আজ। গত বছরের 7 অক্টোবর ইসরায়েলে ইতিহাসের স্মরণকালের হামলা চালায় হামাস। এরপর জানিয়ে দিব, ইসরায়েলের সফল অপারেশন চালিয়ে পুরস্কার পেলেন আমির। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের 200 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় নেতৃত্ব দিয়েছিলেন brigadier general Amir Ali Hajizadeh. যেই অপারেশনের নাম ছিল ট্রু প্রমিজ। সফল সে অপারেশন পরিচালনার পর এবার পুরস্কার পেলেন আমির। এবং সর্বশেষ জানিয়ে দিব, বন্ধ ঘোষণার পর ইরানে আবার ফ্লাইট চলাচল শুরু। ইসরায়েলের হামলার আশঙ্কায় কিছু বিমানবন্দরে ফ্লাইট চলাচল বন্ধ ঘোষণা করার পর পুনরায় বিমান চলাচল চালু করেছে ইরান। দেশটির রাষ্ট্রীয় মিডিয়ার খবরে বলা হয়েছে, ইরানের ক্ষেপণাস্ত্র হামলার চালানোর প্রতিবাদে ইসরায়েলও হামলা চালাতে পারে এমন সংখ্যায় গতকাল রোববার বেশ কিছু বিমানবন্দর বন্ধ ঘোষণা করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি গাজা যুদ্ধে নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে এস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। হিজবুল্লাহর রকেটের আঘাতে কাঁপল ইসরায়েলের তৃতীয় বৃহত্তম শহর। গত বছরের 7 অক্টোবরে ইসরায়েলে ঢুকে আতর্কিত হামলা চালিয়েছিল হামাস। পাল্টা জবাবে টানা এক বছর ধরে গাজায় নৃশংস হামলা চালাচ্ছে ইসরায়েল। এই যুদ্ধ এখন বিস্তৃত লাভ করেছে লেবানন ও সিরিয়াতেও। পক্ষে বিপক্ষে পাল্টা পাল্টি হামলার জেরে অশান্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য।
এবার গাজা যুদ্ধ শুরুর প্রথম বার্ষিকী প্রাক্কালে সোমবার ভোরে ইসরায়েলের তৃতীয় বৃহত্তম শহর হাইফায় হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উপেক্ষা করে হাইফা ও তিব্রেশিয়া শহরে আঘাত হেনেছে হিজবুল্লাহ রকেট। আহত হয়েছে 10 জন। হিজবুল্লাহর দাবি, তার ফাদি এক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হাইফার দক্ষিণে একটি সামরিক ঘাঁটিতে হামলা করছে, যার মধ্যে দুটি রকেট ভূমধ্যসাগরীয় উপকূলে হাইফাতে, অন্য 5টি ইসরায়েলের তিবেরিয়াস শহরে আঘাত হানে। স্থানীয় পুলিশ জানিয়েছে, রোববার হিজবুল্লাহ রকেটের আঘাতে হাইফার বেশ কয়েকটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। সামান্য আহত হওয়ার কয়েকজনকে চিকিৎসার জন্য নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আল জাজিরার সাংবাদিক নূর ওদেহ জানিয়েছে, এই প্রথম হাইফার বাসিন্দারা শহরের ভিতরে হিজবুল্লাহর রকেট হামলা দেখছেন। তিনি আরো বলেন, প্রায় 3 লাখ বাসিন্দা সহ উত্তর ইসরায়েলের বৃহত্তম শহর হাইফা কৌশলগতভাবে এই শহরে বেশ গুরুত্বপূর্ণ। এখানে একটি বন্দর, তেল শোধনাগার এবং শিল্প কমপ্লেক্স রয়েছে। এটি হিজবুল্লাহর আক্রমণের লক্ষ্যবস্তু হবে, যা ইসরায়েলরা ভাবতেও পারেনি। এই আক্রমণ ইসরায়েলকে প্রভাবিত করতে পারে। ইরানে পাল্টা হামলা না চালাতে ইসরায়েলকে যে প্রস্তাব দিল যুক্তরাষ্ট্র। ক্ষেপণাস্ত্র হামলার প্রতিবাদে ইসরায়েল যদি ইরানে পাল্টা হামলা না চালায় তাহলে তেল আবিবকে ক্ষতিপূরণ দেওয়ার প্রস্তাব দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। রোববার 6 অক্টোবর ইসরায়েলি টেলিভিশন কান 11 এর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। খবর the Jerusalem post. কান 11 এর কূটনৈতিক প্রতিবেদক আমিচাই স্টেইন বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের কাছ থেকে তিনি একটি প্রতিবেদন পেয়েছেন, যেখানে ইরানের হামলার প্রতিবাদে ইসরায়েল হামলা না চালালে ক্ষতিপূরণের প্রস্তাব দেওয়া হয়েছে। ইরানে কী ধরনের হামলা চালানো হতে পারে তা নিয়ে ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের মধ্যে আলোচনাকালে এই ক্ষতিপূরণের প্রস্তাব দেওয়া হয়। ক্ষতিপূরণ প্যাকেজে ইসরায়েলকে আরও কূটনৈতিক নিরাপত্তা প্রদান এবং অস্ত্র দেওয়ার কথা বলা হয়েছে। অ্যামিচাই স্টেইন মার্কিন নথির বরাত দিয়ে বলেন, যুক্তরাষ্ট্রের একজন কর্মকর্তা বলেন, যদি ইসরায়েল এবিবিসি কে লক্ষ্য করে হামলা না চালায় তাহলে আমরা তাদের কূটনৈতিক নিরাপত্তা এবং অস্ত্র সরবরাহ করব। তবে ইসরায়েলের কর্মকর্তারা বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রস্তাব বিবেচনা করা হচ্ছে এবং আমরা তাদের কথা শুনি। তাদের ইসরায়েলি নাগরিকদের সুরক্ষা এবং রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিতে আমরা যা করণীয় আমরা তা করব। এদিকে যুক্তরাষ্ট্রের এমন প্রস্তাব নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এছাড়া মার্কিন সেনাবাহিনীর সেন্ট্রাল কমান্ডের প্রধান জেনারেল মাইকেল কুরিলা এই বিষয়ে আলোচনা করতে ইসরায়েলে অবস্থান করেছেন। গত মঙ্গলবার ইরানে চালানো 180টির বেশি ক্ষেপণাস্ত্র হামলার প্রতিবাদে পাল্টা হামলার হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু।
যুদ্ধের এক বছর, হামাসকে পরাজিত করা হলে নতুন প্রজন্ম আবার ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াবে, বললেন বাসেম নাইম। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ও ইসরায়েলের মধ্যে চলা যুদ্ধের এক বছর আজ। গত বছরের 7 অক্টোবর ইসরায়েলের ইতিহাসে স্মরণকালের হামলা চালায় হামাস। ওই হামলায় 1200 জনকে হত্যা করা এবং 250 জনকে জিম্মি করে নিয়ে যায় ফিলিস্তিনিদের সশস্ত্র সংগঠন হামাস। ওই হামলার পর ইসরায়েলের কঠোর গোয়েন্দা নজরদারি এবং নিরাপত্তা বলয় নিয়ে বিশ্বব্যাপী প্রশ্ন ওঠে। তড়িঘড়ি করে নিজেদের আত্মরক্ষা এবং অস্তিত্বের প্রশ্নে হামাসের উপর সর্বোচ্চ শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে তেলআবিব। হামাসকে নির্মূল করতে গত এক বছর ধরে গাজায় হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। হামলায় এ পর্যন্ত প্রায় 42,000 ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহতের সংখ্যা 1 লাখের বেশি। কিন্তু এ অবস্থার মধ্যে হামাসকে ইসরায়েল পুরোপুরি নির্মূল করতে পারেনি। এছাড়া হামাসের সঙ্গে যুদ্ধে জড়িয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ফলপ্রসূ কিছু অর্জন করতে পারছে কিনা সেটাও বলা যাচ্ছে না, বরং তিনি তার দেশের নাগরিকদের কাছে সমর্থন হারিয়েছেন। এই যখন অবস্থা, তখন হামাসের একজন শীর্ষ নেতা বলেছেন, এই যুদ্ধে হামাসকে যদি নির্মূল করা হয় তাহলে হামাস ও ফিলিস্তিনিদের মধ্যে চলা 75 বছরের সংকট শেষ হবে না। গতকাল রোববার 6 অক্টোবর আল আরাবিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। হামাসের রাজনৈতিক শাখার প্রধান বাসেম নাইম বলেন, 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলের বিরুদ্ধে হামলা ছিল ফিলিস্তিনিদের জন্য একটি প্রতিরক্ষা আইন, কারণ ইসরায়েল যদি সবসময় কূটনৈতিক সমাধানকে পাত্তা দেয়নি, ফলে হামাসের যুদ্ধে জড়ানো ছাড়া আর কোনো বিকল্প পথ ছিল না। চলমান গাজা যুদ্ধের পরিস্থিতি তুলে ধরে তিনি বলেন, ইসরায়েলে হামলার প্রতিবাদেই তারা গাজায় পাল্টা হামলা শুরু করেছে। এটা শুধু হামাসের বিরুদ্ধে হামলা নয়। তিনি সতর্ক করে বলেন, হামাসকে যদি ইসরায়েল পুরোপুরি নিশ্চিহ্ন করতে সক্ষম হন তাহলে ফিলিস্তিনের নতুন একটি প্রজন্ম আবারও ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াবে। সেটা আগামী 10 থেকে 15 বছরের মধ্যেই হবে, কারণ আমরা এমন প্রজন্ম তৈরি করছি যে তারা স্বাধীনতার জন্য লড়াই করবে। ইসরায়েলের সফল অপারেশন চালিয়ে পুরস্কার পেলেন আমির। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের 200 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার নেতৃত্ব দিয়েছিলেন ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদে। যেই অপারেশনের নাম ছিল ট্রু প্রমিস। সফল সে অপারেশন পরিচালনার পর এবার পুরস্কার পেলেন আমির। ইসরায়েলের বিরুদ্ধে এই অপারেশনে দারুণ সাফল্য পাওয়ার ইসলামী বিপ্লবী গার্ডস কর্প ফোর্সের কমান্ডারকে মেডেল অব ফান্ড বিজয় প্রদান করেছেন নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। রোববার ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজদাদকে অর্ডার অফ ফাত দিয়ে ইরানের সশস্ত্র বাহিনীর কমান্ডার ইন চিফ লিডার হিসেবে ভূষিত করা হয়। ইহুদিবাদী শাসনের বিরুদ্ধে আইআরজিসি অ্যারোস্পেস ফোর্সের দুর্দান্ত ট্রু প্রমিস অপারেশনের জন্য এই পদক দেওয়া হয় তাকে। এর আগে গত 1 অক্টোবর হামাসের রাজনৈতিক ব্যুরো প্রধান ইসমাইল হানিয়া, হিজবুল্লাহর মহাসচিব সাইদ হাসান নাসরুল্লাহ এবং আইআরজিসি জেনারেল আব্বাস নীলফরোশনকে ইসরায়েলি হত্যার জবাবে অধিকৃত অঞ্চলের অভ্যন্তরে লক্ষ্যবস্তুতে আইআরজিসি এর মাধ্যমে 200 ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান, যার কয়েকদিন পরই এই পুরস্কার পেলেন আমির আলী জাজিদাদে।